তুমি কি জানো মাত্র পনেরো হাজার টাকায় এমন একটি ফোন আছে যেটা দেখে অনেকেই ভাবে এই দামে এত পারফরমেন্স অসম্ভব। চলো দেখি বাজেটের রাজা Tecno Spark ten Pro সত্যি কি তার নামের মতো প্রো। প্রথমেই ডিজাইন, বাজেট ফোনে এত স্টাইল কম দেখা যায়। গ্লাস ফিনিশ ব্যাক সাইডে প্রিমিয়াম ফ্রেম দেখে কেউ বলবে না এটা পনেরো হাজারের ফোন। সিক্স পয়েন্ট এইট ইঞ্চির ফুল এইচডি প্লাস ডিসপ্লে, স্ক্রিনের কালার একদম লাইভ। অ্যাপ খুলে সোশ্যাল মিডিয়া স্ক্রল, এমনকি হালকা গেম খেললেও ল্যাগ নেই। এইট জিবি র্যাম সাথে মেমোরি ফুশন সাপোর্ট, মানে ফোনটা তুমি চালাও ও তোমাকে না চালাবে। আর ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে ডে টাইমে যে ফটো পাও তাতে অনেকেই ভাববে তুমি ডিএসএলআর দিয়ে তুলেছো। তবে বাজেট ফোনে সবকিছুই পারফেক্ট হয় না। লো লাইট ফটোগ্রাফিতে ডিটেইল কম পাওয়া যায়, আর দীর্ঘ সময় গেমিং করলে ফোন গরম হতে পারে। স্পিকার ও চার্জিং স্পিড এটা আরো ভালো হলে টপ হতো। এই ফোনটার দাম বাংলাদেশ মার্কেট অনুযায়ী তেরো হাজার চারশো নিরানব্বই টাকা। যদি তুমি চাও স্মার্ট লুক, মজবুত পারফরমেন্স আর ভালো ক্যামেরা একসাথে, তাহলে এই বাজেটে Tecno Spark ten Pro একটা পারফেক্ট প্যাকেজ। কিন্তু যদি তুমি হেভি গেমার বা প্রো লেভেলের ফটো চাও তাহলে আরো একটু বাজেট বাড়াও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও, আর এমন বাজেট ব্রেকার ফোন রিভিউ পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো।